আমি দিব না লাগাইতে, তুমি লাগাও দেখি, লাগাও দেখি, লাগাও তুমি।
এখানে আমরা দিমুনা লাগাইতে, আপনি লাগাইতে পারবেন? হ্যাঁ, পারবেন লাগাইতে? পারবেন? তাহলে লাগান।
গতকাল পাঁচ নভেম্বর রাতে বরিশাল নগরীর তিরিশ নং ওয়ার্ড কাশীপুর চৌমাথা বাজারে হাতপাখা প্রতীকের ব্যানার টানাতে গেলে বাধা প্রদান করে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। ইসলামী আন্দোলন বাংলাদেশ তিরিশ নং ওয়ার্ডের সভাপতি আলহাজ দেওয়ান হোসেন জানান, আমাদের কর্মীরা বাজারে একটি ফাঁকা স্থানে ব্যানার টানাতে গেলে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা এসে বাধা দেয়। তারা বলে, আমরা আগে থেকেই মনে মনে সিদ্ধান্ত নিয়েছি এখানে আমাদের একটি অফিস করব। তিনি আরও বলেন, অথচ ওই বাজারে বিএনপির আরও দুটি অফিস রয়েছে এবং পুরো বাজার জুড়ে তাদের ব্যানার টানানো আছে। এ সময় উভয় পক্ষের মধ্যে বাকবিতণ্ডা হয়। পরে ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা সংঘাত এড়িয়ে সরে গিয়ে অন্য স্থানে ব্যানার টানান। ঘটনার পরে স্থানীয়রা রাজনৈতিক সহিংসতা ও শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার আহ্বান জানিয়েছেন।
আমরা কি সরের দিয়ে আইছি আটকে রাখবো না কেউ দিয়ে দেন তাই
না কেউ তো সরের দিয়ে না, তুই যেই সেম কথা কইছিস, এনে যদি আমরা কই অফিস করুম হয় এটা
না, আমরা তো এটা আগে
দেখ জোশি, আর এটা এনে থো দেখতে আমরা
আমি দিব না লাগাইতে, তুমি লাগাও দেখি, লাগাও দেখি, লাগাও তুমি। চিল্লাইবে না মানে?
বাড়ি কই জিগাই কই বাড়ি আমরা?
বাড়ি দিয়ে কি করবেন আপনি?
হ্যাঁ, এইখানে আমরা দিমুনা লাগাইতে, আপনি লাগাইতে পারবেন? হ্যাঁ, পারবেন লাগাইতে? পারবেন? তাহলে লাগান। বারান্দা আমরা লাগান দিই, আপনার কত শক্তি আছে লাগান, লাগান।
নিষেধ করছি না, ভালো কথা তোমাকে হয় না।
দাঁড়ান, কি
আপনারা নিষেধ করছে না? বাড়ি কই?
বাড়ি কি করবেন?
বাড়ি কই? লাগান, আমরা দাঁড়ালে দিই, লাগান। এই মামা দাঁড়াও, লাগান, এই লাগান, শালা লাগা। একবারে খাইয়া পারে। তাহলে না, ওইটা তো চালাক সুদাই কি আইছে।
আরে আল্লাহ।